ওই দিল্লি ভারত শেখ হাসিনা থামাতে পারবে না। আমরা সামনের সেই স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন দেখে আজকে এখান থেকে শপথ নিব, কিন্তু বিদায় নেব না। বিদায় সেই দিন নেব যেদিন আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। ওই আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করে, সামনে যুবলীগ শ্রমিক লীগদের নিষিদ্ধ করে দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পরিকল্পনা করবেন না। যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই মঞ্চ থেকে ওয়াদা করে যেতে চাই, জুলাইয়ের মতোই ঐক্য করে তুলতে হবে। যেদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে সেই দিন সেই মুহূর্ত পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের পরা ছল। তোদের বন্ধ করায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ করায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়, এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়।
আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত ছাত্র জনতা, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়ে সেখান থেকে তাদের দোসর দিয়ে আবার বাংলাদেশের পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করতেছে। আমরা আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। কোন খুনির রাজনীতি বাংলাদেশে হবে না। আমি একটি কথা বলতে চাই, যে সমস্ত ছাত্র জনতা, যে সমস্ত ছাত্ররা জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে যারা উৎখাত করেছে তাদেরই দায়িত্ব নিতে হবে। আরেকটি দাবি বাকি আছে বাংলাদেশের সামনে, সেটি হইতেছে তাদেরই ডাকে, তাদেরই নেতৃত্বে আওয়ামী লীগের এই নিষিদ্ধ করার আন্দোলনকে সফলতার মঞ্জিলে নিতে হবে। আমরা ইসলামী যুব মজলিস সহ সকল রাজনৈতিক দল আশা করি আন্দোলনের সাথে আমরা একমত থাকবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জামাত শিবিরের অ্যাকশন, এনসিপির অ্যাকশন, বাগছাসের অ্যাকশন, জাগপার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, হেফাজতের অ্যাকশন, চরমোনাইয়ের অ্যাকশন, খেলাফত মজলিসের অ্যাকশন, প্রাইভেটের অ্যাকশন, পুসাবের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। এই লড়াই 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 চাই।
ঐতিহাসিক শাপলা চত্বরে আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই দিন শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আমাদের ভাইদেরকে শাহাদাত করেছে। আমরা শাপলা চত্বরের বিচার চেয়েছি, কিন্তু আমরা শাপলা চত্বরের বিচার পাইনি। আজকের এই সমাবেশ থেকে শাপলা চত্বরের বিচার চাচ্ছি। 2021 সালে মোদী যখন বাংলাদেশে এসেছিল, তার প্রতিবাদে আমাদের বাইরে যখন আন্দোলন করেছে, এ আওয়ামী লীগ পাখির মতো গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আমরা তার কোন বিচার পাইনি। বিডিআর বিদ্রোহ যে ঘটনা করেছে, অসংখ্য দেশপ্রেমিক সেনাবাহিনী মারা গিয়েছিল, তার কোনো বিচার হয়নি। পরিষ্কার ভাষায় বলতে চাই, সকল গণহত্যার বিচার করতে হবে, সকল গণহত্যার বিচার করতে হবে এবং এই খুনি হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে তাকে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলের সোচ্চার থাকবে, সকলকে আহ্বান জানাচ্ছি।
তারা 5ই মে হেফাজতের সমাবেশে সাদা পাঞ্জাবি টুপি পরা আমার ভাইদের উপরে নির্বিচারে গণহত্যা চালাইছে। তারা নিরীহ মানুষের, ঘুমন্ত মানুষের উপরে ট্রাক চালিয়ে দিয়েছে। তারা পিলখানায় আমার দেশের চৌকস দেশপ্রেমী সেনাদেরকে হত্যা করেছে, গণহত্যা চালাইছে। তারা বিগত 16টা বছরে আমাদের ভাতের অধিকার, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের পুরো জীবনকে তামা তামা করে দিয়েছে এই খুনি মাফিয়াদের দল। এই দলের সাথে কোন ধরনের আপোষ করার সুযোগ আমাদের নাই। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, অবিলম্বে খুনি লীগকে নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে কোনো যদি কিন্তু নাই। কোন স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ, কোন যুব লীগ নিষিদ্ধ, কোন ধরনের ভাওতাবাজির বুঝ দেওয়ার সুযোগ আমাদের নাই। এর মধ্যে কোন ধরনের কার্যক্রম নিষিদ্ধ, এইসব ভাওতাবাজি বুঝ দেওয়ার সুযোগ নাই। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, এই খুনি লীগকে দল হিসেবে এবং তার সকল সহযোগী সংগঠন সহ নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে কোন ধরনের ভুগি চুগি করার সুযোগ নাই। সামনে ঝুলিয়ে রেখেছে একটা ইয়া বড় মূলা, যার কারণে আজকে অভ্যুত্থানের 9 মাস পরে এসেও এই প্রখর রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে চিল্লাতে হচ্ছে। আমরা অনেক চিল্লাইছি, 5 তারিখের পর থেকে চিল্লিয়ে আসছি, কিন্তু আর চিল্লাইতে চাই না। অতি দ্রুত ছাত্র জনতার প্রাণের দাবি মেনে নিন। দিল্লি না ঢাকা, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। Ban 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 ban.